আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আঙ্গুরের গাছের পরিচর্যা নিয়ে। এটি একটি ব্ল্যাক ম্যাজিক জাতের মিষ্টি আঙ্গুরের গাছ। এই জাতটি খুব ভালো একটি জাত। কাঁচা অবস্থায় এই আঙ্গুরটি সবুজ থাকে এবং পাকার পরে সম্পূর্ণ কালো বর্ণ ধারণ করে, একদম আমাদের দেশীয় জামের মতো। এই ভিডিওটি আপনারা দেখলে আঙ্গুর গাছের পরিচর্যা এবং আঙ্গুর গাছ কিভাবে রোপণ করতে হয় এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সবাই আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং আমার যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে তারা তো অবশ্যই মনোযোগ দিয়ে এই ভিডিওগুলো দেখবেন। তারা অনেকেই আমাকে বলেছেন যে ভাই ছোট্ট আঙ্গুরের চারার পরিচর্যা নিয়ে একটি ভিডিও তৈরি করেন। মূলত তাদের উদ্দেশ্যেই আজ এই ভিডিওটি আমার করা। চলুন এখন মূল ভিডিওতে আমরা যাই। এই গাছটি রোপণ করা হয়েছে মে মাসের চার তারিখে, আজ বারো দিন। কিন্তু এই গাছের গ্রোথ দেখে মনে হচ্ছে আরও অনেক দিন পূর্বে এটি লাগানো হয়েছে। আমরা এই আঙ্গুর গাছের মাটি তৈরি করেছি জৈব সার, জমির মাটি এবং কিছু পরিমাণে বালি দিয়ে। এই জন্য এই গাছের বৃদ্ধি অনেক দ্রুত হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো এখানে পায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জিও ব্যাগে এই গাছটি রোপণ করেছি, কারণ আমরা যেন বিভিন্ন সময় এটা স্থানান্তর করতে পারি। এখানে আমাদের প্রতিটা পাতার গোড়াতে গোড়াতে কিছু ছোট ছোট ডাল ছিল, আমরা এগুলো সুন্দর করে কেটে দিয়েছি, কারণ আমরা একটি ডালই শুধু রাখবো মাচা পর্যন্ত। এজন্য নিচ থেকে যত ছোট ছোট ডাল ছিল আমরা সেই ডালগুলোই সুন্দরভাবে কেটে দিয়েছি। কেটে হালকা একটু ছত্রাকনাশক পেস্ট করে লাগিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় জিও ব্যাগ এটি। সাধারণত প্রায় একশো কেজির উপরে মাটি রয়েছে এই জিও ব্যাগে। এই জন্য গাছের গোড়াতে পানি দেওয়াতে গাছের যে মূল মানে মাটির দলাটা রয়েছে ওটা বের হয়ে গেছে। এটা কোনোভাবে বের হতে দেওয়া যাবে না, এটা গাছের গোড়াটা উঁচু রাখতে হবে। চারিপাশ থেকে মাটি টেনে ওই আপনার গাছের গোড়াতে দিতে হবে, যেন ওটা যেন বের হয়ে না আসে। আর যখন পানি দিতে পানি দিব তখন অন্তত গাছের একটু সাইড দিয়ে পানি দিতে হবে। আর এখন বর্তমানে এই গাছের যেহেতু আমাদের মাটিতে লেগে উঠেছে, এই জন্য সরিষার খোল ভেজানো পানি সপ্তাহে দুইবার করে এই গাছে দিয়ে যেতে হবে। তাহলে এই গাছের গ্রোথ আরও অনেক বৃদ্ধি পাবে। প্রতিদিন কমপক্ষে দুই তিন ইঞ্চি করে বৃদ্ধি পাবে এর গ্রোথ। তারপরেও দেখা যাচ্ছে যে এখানে আমাদের মাটিতে যে যতটুকু সার রয়েছে তাতেও অনেক গাছের বৃদ্ধি হয়েছে। এখন এই ডালগুলো সুন্দর করে বেঁধে দিতে হবে, কারণ এটা বেঁধে দিলে এর শক্তি পাবে এবং দ্রুত বড় হবে, বাতাসে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এগুলো খুব নরম প্রকৃতির ডাল।
এই গাছের বৃদ্ধি ধরে রাখার জন্য আমাদের সপ্তাহে অন্তত দুইবার মাকড়নাশকটা স্প্রে করে যেতে হবে। মাকড়নাশক হিসেবে আপনি ভাটিমেকটা ব্যবহার করতে পারেন। এক লিটার পানিতে এক এম এল হারে ভাটিমেক মিশিয়ে সন্ধ্যার আগে এটা স্প্রে করতে পারেন। এই গাছটি যখন চার থেকে পাঁচ ফিট লম্বা হবে তখন আমরা মাচা পর্যন্ত নিয়ে এই গাছের মাথাটা কেটে দিব। কেটে দেওয়ার পর দেখা যাবে গাছের মূল কাণ্ডটা মোটা হওয়া শুরু করেছে এবং ওখান থেকে দুইটি ব্রাঞ্চ বের হবে। ওই দুইটি ব্রাঞ্চ থেকে যখন আপনার তিন থেকে চার ফিটের মতো লম্বা হবে তখন আড়াই ফিট বা দুই ফিট রেখে ওটা আবার আমাদের কেটে দিতে হবে। কেটে দিলে দেখা যাবে ওইখান থেকে আবার দুইটা ব্রাঞ্চ করে দুই দুই চারটা ব্রাঞ্চ তৈরি হবে। এভাবে আঙ্গুর গাছের ডাল শাখা প্রশাখা বৃদ্ধি করে নিতে হবে, কারণ আঙ্গুর গাছের শাখা প্রশাখা যদি আপনি বৃদ্ধি করে নেন তাহলে প্রচুর পরিমাণে আঙ্গুর ধরে। এভাবে আমরা আমাদের এই জানুয়ারি মাস পর্যন্ত গাছের বিভিন্নভাবে পরিচর্যা করে যেতে হবে। একটি কথা মনে রাখবেন যে আঙ্গুর গাছে যত শাখা প্রশাখা বেশি হবে তাতে ফলনের সংখ্যাও অনেক বেড়ে যাবে। শাখা প্রশাখার উপরে নির্ভর করে আঙ্গুর গাছের ফলন। আপনার যদি জায়গার পরিমাণ বেশি থাকে তাহলে গাছটি বড় করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে শাখা প্রশাখা তৈরি করে নিন। আর যদি জায়গার পরিমাণ কম থাকে তাহলে অল্প জায়গার উপরে বেশি পরিমাণে শাখা প্রশাখা তৈরি করে নিন, কারণ ওই শাখা প্রশাখাগুলোতেই আপনার আঙ্গুর সেট হবে। এজন্য আপনাকে অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে যেন গাছটি শুধু লম্বাই হয়ে না যায়। এর শাখা প্রশাখা বৃদ্ধি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। আমার এই গাছটি ব্ল্যাক ম্যাজিক জাতের মিষ্টি আঙ্গুরের গাছ। আপনারা হয়তো এই গাছটি সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউব চ্যানেলে জেনেছেন এবং জানেন যে এই গাছে কি পরিমাণে আঙ্গুর ধরে এবং আঙ্গুরের সাইজগুলো কেমন। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। পরবর্তীতে আমি আমার এই ব্ল্যাক ম্যাজিক আঙ্গুরের গাছটির আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। গাছ লাগান, পরিবেশ বাঁচান।